ভুয়া, কাটপিস এবং চটকদার কন্টেন্টের জনক এহসান মোহাম্মদ। এহসান মোহাম্মদ হচ্ছে খেলাযোগের প্রতিষ্ঠাতা। এহসান মোহাম্মদের দুর্নীতি, এহসান মোহাম্মদের আর্থিক কেলেঙ্কারির কথা পুরো গণমাধ্যম জানে, পুরো বাংলাদেশের মানুষ জানে। এহসান মোহাম্মদ একেবারে সাধারণ একজন রিপোর্টার থেকে কিভাবে কোটি কোটি টাকার মানুষ হয়েছেন এটা অনেকেই জানেন। কিন্তু এই যে মতিউর, এই যে বেনজির, এই যে আজিজ কিংবা আরও অনেকের তথ্য বের হচ্ছে, আরও অনেকের থলের বিড়াল বের হচ্ছে, এহসান মোহাম্মদের থলের বিড়াল বের করবে কে? আমি দুদকের কাছে আর্জি জানাই, প্রয়োজনে দুদকে আমি রিপোর্ট করব, দুদকে আমি অভিযোগ দিব, দুদকে আমি কাগজপত্র দিব, দুদক সোচ্চার হোক, এহসান মোহাম্মদের দুর্নীতি প্রকাশ হোক। একজন সাংবাদিক পরিচয়ে কোটি কোটি টাকার মানুষ হবে, একজন সাংবাদিক পরিচয়ে কয়েকটা ফ্ল্যাটের মালিক হবে, একজন সাংবাদিক পরিচয়ে অবৈধ লেনদেন করবে, একজন সাংবাদিক পরিচয়ে একজনের কাছে টাকা খেয়ে আরেকজনের বিরুদ্ধে নিউজ করবে, সেটার ব্যাপারে দুদক সোচ্চার হোক। তার কয়টা স্ত্রী এবং কয়টা স্ত্রীর নামে লেনদেন রয়েছে সেটাও দুদক বের করে আনুক। আমরা বিশ্বাস করি দুদকের এখনকার যে ক্রিয়াশীল প্রক্রিয়া সেটা আমরা আশাবাদী হই। দুদককে দেখে আমরা সত্যি প্রত্যাশা করি দুদক একের পর এক যে মহারথীগুলোকে বের করে আনছে, তাদের দুর্নীতি, তাদের পেছনের গল্পগুলো, ঠিক সেরকমভাবেই খেলাযোগের প্রতিষ্ঠাতা, কাটপিস, ভুয়া, চটকদার, সংবাদের জনক, কন্টেন্টের জনক এহসান মোহাম্মদের সেই থলের বিড়ালটা দুদক বের করে আনুক। আমি খুব শিগগিরই দুদকের সাথে কথা বলছি, দুদককে জানাচ্ছি, দুদককে বলবো আপনাদের কাছে কোনো তথ্য থাকলে খেলাযোগ সম্পর্কে কিংবা খেলাযোগের দুর্নীতি সম্পর্কে, খেলাযোগের প্রতিষ্ঠাতা এহসান মোহাম্মদের দুর্নীতি সম্পর্কে জানান আমাকে এবং সঠিক তথ্য দিন। সঠিক তথ্যগুলো উপস্থাপন করি আমি, ডকুমেন্টস দিন, আমরা জমা দিব দুদকে এবং দুদক নিশ্চয়ই ব্যবস্থা নেবে। সব মাধ্যমে যদি কালো বিড়াল থাকে, নিশ্চয়ই এই গণমাধ্যম কর্মীদের মধ্যেও কালো বিড়াল রয়েছে, বিশেষ করে খেলাযোগের এহসান মোহাম্মদ। একের পর এক দেখুন তাদের সব সর্বশেষ নজির আমার মতো ক্ষুদ্র মানুষকে নিয়ে তারা রিপোর্ট করতেছে বারবার। আরেকটা কথা, তারা একজন সজ্জন ব্যক্তি, একজন ভালো মানুষ, সবাই জানে কম বেশি, তিনি হচ্ছেন তানভীর টিটু, বিসিবি মিডিয়া কমিটির চেয়ারম্যান। তিনি দেশে নাই, ব্যক্তিগত কাজে কিংবা অসুস্থতার কারণে তিনি এখন দেশের বাইরে আছেন। তাকে নিয়ে একের পর এক ভুয়া, কাটপিস, চটকদার, ভিত্তিহীন অপপ্রচার চালাচ্ছে এই খেলাযোগ।
আমি এর তীব্র প্রতিবাদ করি, তীব্র ঘৃণা প্রদর্শন করি এবং আপনাদের প্রতি বিনীত নিবেদন, আমার কাছে অনেক কিছুই আছে, আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে এহসান মোহাম্মদের, তাহলে অবশ্যই আপনারা সেটা লিখে দিন এবং সব মাধ্যমে যদি দুর্নীতিবাজ থাকে, গণমাধ্যমের প্রথম দুর্নীতিবাজ এহসান মোহাম্মদ, খেলাযোগের প্রতিষ্ঠাতা, তার দুর্নীতি বেরিয়ে আসুক এবং দুর্নীতির তদন্ত করুক দুদক, এই প্রত্যাশা করছি। এবং আপনারাও তার অবৈধ সম্পর্ক, এবং আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব এর পরের ভিডিওতে, এহসান মোহাম্মদের নারী কেলেঙ্কারি, কতজন নারীকে তিনি অবৈধ এবং অশ্লীল বা শারীরিক সম্পর্কের প্রস্তাব দিয়েছেন সেটাও আমি বের করেছি, বের করব আপনাদের সামনে। তার দুর্নীতির প্রমাণও আমি বের করব। একই সঙ্গে নারী হেনস্থা, সহকর্মীকে হেনস্থা এবং একাধিক বিয়ে, সেটাও আমি বের করছি পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।